কেমন আছো বন্ধুরা কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে যেও না। চলে আসলাম মোবাইলের দোকানে, এখন বেশ 8:30টার মতো বাজে জানো তো রাত। তো আসলাম হঠাৎ করে, আমার একটু ফোনটা গন্ডগোল করছিলো বলে নিয়ে এসেছি। তো নিয়ে আসার পরে এখানে তোমাদের দাদাভাইকে বললাম, তুমি তো অনেক দিন থেকে বলছো একটা মোবাইল নেবে, তো দেখো, তো সেইটাই দেখছে।
ये क्या चीज है?
কোনটা? ও তো চা বানাবে, ওইটা জুস বানাবে।
हेलो पंडित जी, फिल इंडिया से बात कर रहा हूँ, मुकेश जी का।
চা কি করে বানিয়ে?
এই তো চা বানাবা,
না না, এই
फिल इंडिया से बात कर रहा हूँ, मुकेश जी का।
ওইটা জুস বানাবার মনে হয়।
हेलो, अरे कौन से पंडित जी का कौन?
ये क्या है भाई साहब? हाँ भैया ये क्या है?
ये जूसर है।
জুসার है না? হ্যাঁ জুসার, এটা অন্য। এই তো গেলাস, এই দেখো,
গেলাস তো বুঝতে পারছি না, এর খাপ কই?
ওই তো খা,
যে ফলগুলো দিবি, যে জুসটা বানবে তার এটা কই? আমি সেইটা বলি।
ওই তো ওইখানে খাপা আছে একটা। स्पेशल कस्टमर के लिए कॉफी।
अरे चल ले चाय पी ले।
<laughs> स्पेशल कौन सा कस्टमर है आप लोग? लो पी लो आप तो।
ज्यादा बड़ा हो गया, मेरी जानते हैं। वही ऐसे हरकतें वो करते हैं मेरे दोस्त छोटे हुए हटिंग से निकल।
চলে আসলাম তার পরের দিনে সন্ধেবেলা। সন্ধেবেলা আমি কি বলে ওটা, কালকে রাত্রিরের দিকে একটা মানে মোবাইল এসেছি, তোমাদেরকে ওখানে দেখিয়েছিলাম, মনে হচ্ছে মোবাইলটা দেখাইনি, দোকানে গেছিলাম সেটা দেখেছো, বাকি বাড়ি থেকে যখন বেরোই তখন দেখাইনি, কেন বাড়ি থেকে গেছিলাম আমরা অন্য উদ্দেশ্যে, মানে অন্য কারণে গেছিলাম দোকানটায়, মানে আমার ফোনটা গন্ডগোল হচ্ছিলো তার জন্য নিয়ে গেছিলাম। তো সেটা ঠিক করতে গিয়ে তো তোমাদের দাদাভাই অনেকদিন আগে বলেছিল একটা মোবাইল নেবে, আর ওর মোবাইলটা এমনিতেও খারাপ হয়ে গেছে, মানে সেরকম বলে স্ক্রিনটা মানে সেরকমভাবে কাজ করে না। তো জুয়েলারি কাজ টাজ ফটো টটো পাঠানো, তারপরে হচ্ছে তোমার ফোন টোন আসলে নাম্বার ভালো বোঝা যায় না, মানে ভেতরে যে মানে এটা আছে না, কি বলে ওটা, স্ক্যানটা, মানে ইয়েটা কাঁচটা ভেতরে যে সীসাটা ওটা মানে এ উঠে গেছিলো। তো ফাইনালি দেখো এটা আমার এটা বোঝা যায় না একদম,
কিন্তু মেন সুইফট কোডটা আমাকে
নিয়ে এসেছে এই মোবাইলটা। এই মোবাইলটার নাম হচ্ছে, এই যে এখানে লেখা আছে, আমার জীবনে ফোনের কাছে দেখা যাবে না, এই যে উল্টো ধরা হয়ে গেছে মনে হয়,
চালাচ্ছিস এটা।
এই পোকো পোকো পোকোই তো দেখ, পোকো।
ইয়েস।
এই যে,
আমাদের
যেই জিনিস উচ্চারণ করতে পারবি সেই জিনিস বলবি।
আরে পোকোই লেখা আছে এতে।
নতুন চলবে।
এই যে
ক বানানটা বল দিনি,
ও তো POKO।
শিখলে তো তারপর।
না না অনেক জানো তুমি, তুমি অনেক জানো।
ভিডিও চলছে, ভিডিও চলছে।
হ্যাঁ হ্যাঁ,
Sita singer vocal Babai Nandi and Chandrima Nandi.
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদেরকে মানে নিয়ে এসেছি, দেখানো হয়নি, তো তারপরের দিনে দেখাচ্ছি ওই ভিডিওটা, মানে ওখানে যে গেছিলাম ওইটার সাথে এটা অ্যাড করে দিয়ে দেবো। দেখানো হয় না, তারপরের দিনে দেখাচ্ছি কেমন হয়েছে তোমরা বলবে। আর ও তো অত লেখাপড়াও জানে না, আর অত ফোন ঘাঁটতেও জানে না, অত ইংলিশ জানে না, ইংলিশ এপাশ ওপাশ ধপাস। তো
একটা ফোন কিনে দিয়ে এতবার ভিডিও, যতীন একটা আইফোন কিনে দেয় বলে 100 বার ভিডিও করবে।
বাবা, তোমার এই ফোনটা নিয়ে কতবার ভিডিও করেছি, এই আজকে তো একবারই করলুম।
মানে একটা ফোন কিনে দিয়েও এত কথা।
এই যে এখানে লেখা আছে, দেখো এখানটা স্পষ্ট লেখা আছে পিকো, পিকো না উপো।
এই চা নিয়ে নে না রে।
আর
কিন্তু এই নামটা এসে তুই এটাকে কি করবি আমি বলছি এইটা
বেশি দামি না, এখনকার বাজারে বেশি দাম নয় জিনিসটা মোটামুটি।
আর এটা সেটা
এটা আগে যখন আমরা যখন টাচওয়ালা মোবাইল আমাদের কাছে ছিল না, তখন আমাদের কাছে এই মানে 7-5 হাজার টাকার মোবাইল আমার কাছে অনেক বড় দামি একটা মোবাইল ছিল। এখন মোবাইল ঘেঁটে ঘেঁটে আমারটাই যেটা আমি ক্যামেরা করি ওটাই আমার মানে ওটা কত 32,000 টাকা নিয়েছিল আমারটা, এটা তার থেকে অনেক কম, তার হাফের থেকে একটু বেশি এটা। তো 18,000 কত 900 টাকা এটা। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওরা অনেকদিন থেকেই মোবাইল ছিল না, আমাদের ছিল, আমাদের আছে। এবারে দীপকে একটা কিনে দিতে হবে। দীপের ফোনের মানে ক্যামেরাটা সাদা হয়ে গেছে, কোনো ফটো ফটো তুললে মানে কালারফুল হয় না, সাদা হয়ে থাকে। ও নিজেও কোথাও গেলে ফটো তুলতে পারে না, ভিডিও করতে পারছে না, কিছুই হচ্ছে না ওর ফোনটা। বাকি কল ফল সবই হয়, ফটোও হয়, মানে কালারফুল হয় না, তার জন্য তো ভাবছি ওকেও একটা কিনে দেবো, আইফোন একটা কিনে দেবো।
দেখে এই যে চালকা না তুলে ধরে
হ্যাঁ, ওকে আইফোন কিনে দিলে
চাটা ঠান্ডা হচ্ছে,
ভিডিওতে তুলে ধরে চান করে না।
ওইখানে দিয়ে দাও চাটা, তুমি তাহলে কেমন হাত বাইরে দিয়ে দিলেই তো হয়ে যায়,
আর ও চান করে বলছো কেন?
কেন প্লেটটা ধরে নিয়ে গেলেই হয়ে যাবে ওদের।
আরে এটা কি করতে চাইলে
ও চলুক না, ওয়াচ টাইম
টস টস দে।
ও চ্যানেল না, আবার চায় চলছে এটা আবার
কিনে দেবো, এখন একটু টাইম লাগবে। আইফোনটা তো কম দাম না, হ্যাঁ কম দাম না, তোমরা তো জানো। তো কিনে দেবো, একটু সময় লাগবে, কিনে দেবো ওকে একটা। অনেক দিন থেকে ও বলছিল আমাকে একটা ফোন কিনে দে, ও এরকম একটা সামান্য মানে কম দামি ফোন নেবে বলছিল, ওই 30-35 এরকম। তো আমি বললাম যে ও নেওয়ার থেকে ওই ওরকম ফোন তো অনেক কটাই আমাদের হয়ে গেছে বাড়িতে, 5-6টা। তো ভাবছি যে একটু ভালো দেখে কিনে দেবো, অনেকদিন চলবে। আর ঠিক কিনবো বেশ, একটু দেশে যাবার টাইম হবে সেই সময় নেবো, দেশে গিয়ে একটু স্টাইল দেখানো হবে, দ্বীপের থেকে কেড়ে নিয়ে আমি একটু স্টাইল দেখে দেবো দেশে। আর আমাদের নিয়ে আয় ফোনগুলো দেখি, সব কটা একটু দেখে দিই। এটা তো একটা ক্যামেরায় আমি কথা বলছি, এই একটা নতুন দুটো হয়ে গেল। আর নিয়ে আয় আকাশ।
তুমি একটা কাজ করো দাদা,
আরে ব্যাংকের অ্যাড্রেস চেঞ্জ করে হয়েছে, সেই জন্য পাচ্ছি না। সব কটা ব্যাংকের অ্যাড্রেস চেঞ্জ করে।
আচ্ছা ঠিক আছে, দ্বীপেরটা দে, তোর বাপের ওইটা দে, মঙ্গলেরটা দে, সব ফোন দে।
ঘরে গিয়ে
কটা ফোন আমাদের দেখাচ্ছি, তোমাদের না দেখালে বলবে অনেক কটাই ফোন।
মঙ্গল তোরে নিয়ে গেছে 11টা।
আর একটা হ্যাঁ মানে এটা স্ক্যান কেন করেই যাচ্ছে, আমি উচ্চারণই করতে পারিনি।
ভালো করে এটা
এই কাঁচগুলোকে কি বলে ভুলে গেছি।
স্ক্রিনই তো বোঝা যায় না।
এই যে আমার আর একটা ফোন আছে, সেইটা আগে ক্যামেরা করতাম, সেইটা এ হয়ে গেছে, ওই স্ক্রিনটা ভেঙে গেছে, সেটা দোকানে আছে।
দোকানে
দেখো এটা হলো দ্বীপের, এই তো দ্বীপের তো কালার হচ্ছে তো, হ্যাঁ
হয়নি,
মানে ফটোতে কালার হয় না, এটা বাবার ফটো বলে কালার হয়ে আছে। এটা হলো দ্বীপেরটা, দেখো এটা, এটা নতুন তোমাদের দাদা, এটা হলো এই একটা, এটা মঙ্গলের কাছে থাকে এই যে।
একটা ফোন নিয়ে গেছে।
হার মহাদেব।
আর যে তোমাদের দাদার যে আগের ফোনটা যেটা ইউজ করছিল ওটা মঙ্গল নিয়ে গেছে বলছি না, ও কোথায় গেছে একটু, না ওটা তো অন্য ভিডিওতে বলেছি। ওটা মঙ্গল গেছে, ওকে 200 টাকা দিয়েছে, একটা জিনিস কিনতে গেছে, তো ফোনটা নিয়ে গেছে, মানে ফোনে বলবে, তো তার জন্য। এই যে তিনটা আমার হাতেই আছে, আর একটা ক্যামেরা চলছে, চারটে ওর কাছে একটা, পাঁচটা, আর একটা ঠিক করতে দিয়েছি। যেটা ঠিক করতে দিয়েছি সেটা আমার বোন বলবে, এই আমার বোনের ছেলে আমার বোন বলবে, আমার মাসি আমাকে দেবে, আমাকে দেবে। সে মাথা খারাপ করে দিয়েছে, সে এলে ওইটা নিয়ে যাবেই যাবে আমার থেকে। এই দেখো সবাই টাকা এরম ভাবে ধরে, আমি মোবাইল ধরছি, সব কটা হাতে থাকলে বেশ ভালোই দেখাতো। তিনটে আর একটা ছেলেটা নিয়ে গেছে, আর একটা ক্যামেরা হচ্ছে একটা দোকানে আছে, দোকানেরটাও নিয়ে চলে আসবো। চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাইকে বাই বাই। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো বাই বাই। আর আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি, আমি কালকে মোবাইলটা নিয়ে এসেছি, আজকে ভিডিওটা করছি তো বিকালবেলা। আর আজকে সকালে মঙ্গলের জন্মদিন হয়েছে, মানে জন্মদিনের রান্না হয়েছে। এখন তো সন্ধে হয়ে গেলে বার্থডে মানে জন্মদিনে কেক কাটবে, তো তো আমি বিকালা করে এটা মানে ওর সাথে অ্যাড করে দেবো, আর জন্মদিনের ভিডিওটা তোমরা আলাদাভাবে পাবে। ওই জন্য মঙ্গলকে ওই জন্মদিনের জন্য ওকে 200 টাকা দিয়েছি, বলি তোর পছন্দ মতো কী জিনিস কিনবি কিনে নিয়ে আয়। তো ও গেছে কিনতে। নাও, হাত বাইরেই আছে, ধরো বাটে কদিন দাগ হবে না তাহলে।
দাগ হবে। তোর হাতে দেয়া মানে এটা।
চলো সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।